আলহামদুলিল্লাহ, এই যে আমার হোয়াইট গোল্ড শশা, শশার কালার শেপ সাইজ দেখেন, শশার কালার শেপ সাইজ মাশাআল্লাহ। এটা লাল হয় না, এটার বিশেষত্ব হচ্ছে খুব সহজে লাল হয় না এবং ওপরের দিকে যত যাবে এই শশা কিন্তু খুব সুন্দর আর কি সাদা হবে, পাউডারি শশার মতো সাদা হবে। আবার দেখেন কিছু কিছু শশা কিন্তু আবার গায়ে কিন্তু সবুজ ভাব আছে, এর কারণ হচ্ছে এগুলো কিন্তু নিচের শশা, এই দেখেন মাটিতে কিন্তু ঠেকে আছে, দেখেন এই যে দেখেন। আবার এর পাশে কিন্তু এগুলো একটু ঝুলে আছে, এগুলো কিন্তু আবার একটু সাদা হচ্ছে। তো এই হচ্ছে এই শশাগুলার এই যে দেখেন সাদা। তো এই হচ্ছে আমার হোয়াইট গোল্ডের একটু বিবরণ, কেননা আমি হোয়াইট গোল্ড চাষ করেছি। এই যে দেখেন মালচিংয়ে পড়ে আছে, কত সুন্দর শেপ সাইজ সাদা। তো শীতকালে মেন কথা যে এরকম সাদা, এর চেয়ে অনেক সাদা শশা আপনারা পাবেন বাজারে। যেমন আমরা এখন লাগাবো যেটা, সেই শশা কিন্তু এর চেয়ে অনেক সাদা, কিন্তু সেটা হচ্ছে অ্যাকচুয়াল গরমের জাত, বর্ষাকালের জাত। কিন্তু আপনারা শীতকালে কিন্তু আপনারা এরকম জাত কিন্তু আপনারা কখনোই দেখেননি যে শীতকালে কিন্তু এরকম সাদা পাউডারি শশা হয়। তো দেখেন আপনাদেরকে আরেকটি শশা দেখাই, দেখেন শশার কি সুন্দর কালার শেপ সাইজ। তো মাশাআল্লাহ, এত সুন্দর সাদা শশা শীতকালে আপনারা যে পাচ্ছেন, এটা কিন্তু একদম অন্যরকম একটা তৃপ্তির বিষয়। বাজারে কিন্তু এই শশা নিয়ে গেলে অন্যরকম চাহিদা হবে। আমি কিন্তু বাজারে যে কয়দিন নিলাম, এগুলো কিন্তু এই যে নিচের এরকম শশা দেখেন, এই যে নিচের এগুলা কিন্তু খুব একটা সাদা হয় না নিচেরগুলা, কেননা নিচে ও আলো বাতাস কম পায়, এই জন্য একটু সবুজ ভাব থাকে। তো আলহামদুলিল্লাহ আমার জমিতে কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে কিন্তু ফল সেট শুরু হচ্ছে। এখন কিন্তু আমার আর এই ফলের যে উপরের যে দিকে যে ফলগুলো আসবে সেগুলা কিন্তু খুব সুন্দর মতোই কিন্তু আমি নিতে পারবো এই ফলগুলা। তো দেখেন আপনাদেরকে বলি যে এই শশার যে কালার এবং শেপ সাইজ, এবং যে দেখেন শেপ সাইজটা দেখেন মাশাআল্লাহ, এদিক থেকে কিন্তু এই শশাটা একটু অন্যরকম লাগছে, যেহেতু এটা অনেক বড় হয়ে গেছে। এটা হয়তো আগামী দিন মিস্টেক ছিল তোলার সময়। দেখেন এই যে সাদা, তো এইরকম ভাবেই কিন্তু মূলত আমার এই শশাগুলা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর সাদা শশা। তো আলহামদুলিল্লাহ আমার এই হোয়াইট গোল্ড জাত কিন্তু আমি লাগিয়ে কিন্তু আমি খুবই খুশি, কেননা এই জাতের যে কালার শেপ সাইজ বাজারে কিন্তু আমারটার মতো আর অন্য কোথাও কারোরটা নাই। এই শশা কিন্তু আপনারা আগামী বছর শীতের সময় চাষ করতে পারেন নিঃসন্দেহে। এই যে দেখেন ফলনটা দেখেন, শুধুমাত্র শুধু যে কালার শেপ সাইজ দেখলেই হবে না, আমি আপনাদেরকে বলি যে কালার শেপ সাইজ দিয়ে আপনি কি করবেন যদি আপনার শশাই যদি না আসে গাছে। দেখেন শশারও কিন্তু অভাব নাই গাছে, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে জালি কিন্তু আছে। তো আলহামদুলিল্লাহ এটি একটি ভালো জাত নিঃসন্দেহে আমি এখন বলতে পারি। এই জাতের কিন্তু কোনো তুলনা হয় না অন্য কোনো জাতের সঙ্গে। আপনারা চাইলেই কিন্তু এই জাত আপনারা শীতকালের শুরুতেই কিন্তু আপনারা লাগাতে পারেন, ডিসেম্বর থেকে শুরু করে আপনারা কিন্তু লাগাইতে পারেন। দেখেন একটি গাটে কিন্তু দুটি কিন্তু স্ত্রী ফুল চলে আসছে, এবং এটি কিন্তু সামান্য একটি ডাল, সাব ডাল, এটা মেন ডাল থেকে সাব ব্রাঞ্চ থেকে সামান্য একটি ডাল, এইখানকার যে ডাল সেটা কিন্তু আবার বের হয়েছে, অনেক বড় হয়ে গেছে। এই যে যাচ্ছে, এই গাছের বিশেষত্ব হচ্ছে অনেক বড় হয়, আর অনেক বড় হতে হতে কিন্তু আপনার প্রচুর এরকম কুশি বের হয় এবং অনেক ফলন আপনাকে দিয়ে যাবে এই গাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।